খোলা জায়গায় খালি চোখে যতদূর পর্যন্ত আমরা দেখতে পারি ততদূর পর্যন্ত আবছা রেখার মতো দিগন্ত রেখা দেখা যায়। দেখো, এখানে আমরা পর্বতের সারি দেখতে পাচ্ছি। এখন দিগন্ত রেখায় এই পর্বতের সারি বরাবর যদি আমি একটি রেখা আঁকি তাহলে কেমন হয় দেখো। ঠিক যেভাবে পর্বতগুলো গেছে সেভাবেই যদি আমি রেখাটি আঁকি তাহলে রেখাটি দেখতে এরকম হবে। তো এখানে এই পর্বতের সারিতে সবচেয়ে উঁচু স্থান কোনটি? দেখো, পর্বতের সারির মধ্যে এই বিন্দুটি সবচেয়ে উঁচু জায়গায় আছে, তাই এটি সবচেয়ে উঁচু স্থান নির্দেশ করে। টিভিতে খবর দেখার সময় আমরা প্রায়ই এই ধরনের কিছু ছবি দেখি। এই ছবিগুলো দিয়ে আসলে কি বোঝায়? এই ছবিটি হলো শেয়ার বাজারের আর এই ছবিটি হলো তাপমাত্রার। আবহাওয়ার সংবাদ দেখার সময় তুমি এই ধরনের কিছু হয়তো দেখেছো। তো এই ছবিটি দেখো, এখানে দেখা যাচ্ছে একটি বক্ররেখা উঁচু নিচু হয়ে সামনের দিকে এগিয়ে গেছে। কিছু কি বোঝা যাচ্ছে এই ছবি থেকে? আপাতত মনে হচ্ছে এটি একটি বক্ররেখা যা কোনো কোনো জায়গায় বেশ উঁচুতে গেছে, আবার কোনো কোনো জায়গায় বেশ নিচুতে নেমে গেছে। তো এখানে এই সবচেয়ে উঁচুতে যাওয়ার ব্যাপারটি হলো সর্বোচ্চ আর সবচেয়ে নিচুতে যাওয়ার ব্যাপারটি হলো সর্বনিম্ন। আবার দেখো, এই বক্ররেখায় কিছু বিন্দু আলাদা করে চিহ্নিত করা আছে। এই বিন্দুগুলো দেখেই বোঝা যাচ্ছে রেখাটি কখন সর্বোচ্চ বিন্দুতে গেছে আবার কখন সর্বনিম্ন বিন্দুতে গেছে। ছবিটি ভালো মতো খেয়াল করে দেখো, এর বাম পাশে লেখা আছে তাপমাত্রা, তার নিচে লেখা আছে সেলসিয়াস। আবার এখানে 18, 19, 20 করে 28 পর্যন্ত দাগ কাটা আছে। অর্থাৎ এই রেখার এই বরাবর অর্থাৎ ওপরে নিচে তাপমাত্রা নির্দেশ করা হয়েছে আর তাপমাত্রা আছে সেলসিয়াস এককে। আবার দেখো, নিচে সপ্তাহের 7 দিনের নাম লেখা আছে, রবি থেকে শুরু করে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি পর্যন্ত। তার মানে এই ছবির এই বরাবর সপ্তাহের নাম আছে আর এই বরাবর তাপমাত্রা আছে। কেন এরকম আছে? এখন তুমি বিন্দুগুলো দেখলেই বুঝতে পারবে কেন এপাশে তাপমাত্রা আর এপাশে সপ্তাহের বিভিন্ন দিনের নাম লেখা আছে। দেখো, এই দাগ বরাবর রবিবার আছে, আবার এখানে একটি বিন্দু আছে যা এদিক থেকে চিন্তা করলে 25 বরাবর। তাহলে রবিবারের রেখায় এবং 25-এর রেখায় একটি বিন্দু আছে। এটি দিয়ে বোঝানো হচ্ছে রবিবারের তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। এভাবে এই সবগুলো বিন্দুই আসলে বিভিন্ন দিনের তাপমাত্রা নির্দেশ করে। দেখো, সোমবারে তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস, কারণ এই রেখাটি সোমবার বরাবর আছে, আবার এই রেখাটি 28 বরাবর আছে। একইভাবে মঙ্গলবারে তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস, বুধবারে তাপমাত্রা ছিল 22 ডিগ্রি সেলসিয়াস, বৃহস্পতিবারে 19, শুক্রবারে 23 এবং শনিবারে 27। তাহলে বুঝতেই পারছো, এটি শুধুমাত্র একটি বক্ররেখা নয়, এই রেখার এই বিভিন্ন বিন্দু দিয়ে সপ্তাহের 7 দিনের তাপমাত্রা বোঝানো হয়েছে।
একেই বলা হয় রেখাচিত্র। এই চিত্রে রেখার সাহায্যে তথ্য উপস্থাপন করা হয়েছে বলে আমরা একে রেখাচিত্র বলি। দেখো, এখানে সপ্তাহে 7 দিনের তাপমাত্রা একটি ছক কাটা কাগজে লেখা হয়েছে। রেখাচিত্র আঁকার জন্য আমরা এরকম ছক কাটা কাগজ ব্যবহার করি, একে বলা হয় গ্রাফ পেপার। এই কাগজে এরকম ছোট ছোট অনেকগুলো ঘর টানা থাকে। দেখো, মাঝে দুটি দাগ একটু গাঢ় করে আঁকা আছে। আনুভূমিকভাবে যে দাগটি আঁকা আছে একে আমরা বলি এক্স অক্ষ, আর লম্বভাবে যে দাগ কাটা আছে তাকে আমরা বলি ওয়াই অক্ষ। সবসময়ই গ্রাফ পেপারে এক্স অক্ষের ওপর ওয়াই অক্ষ লম্বভাবে থাকবে, আর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের ছেদবিন্দুতে, মানে ঠিক এই বিন্দু থেকে যে কোনো কিছু গণনা শুরু করা হয়। ওয়াই অক্ষের শূন্য বিন্দু এখানে, আবার এক্স অক্ষের শূন্য বিন্দু এখানে। আবার ছক কাগজের প্রতিটি ঘর, এই যে ছোট ঘরগুলো দেখছো, এগুলোকে বলা হয় বর্গ একক। যে কোনো কিছুর রেখাচিত্র আঁকার সময় ছক কাগজের প্রতিটি ঘর একটি নির্দিষ্ট স্কেল অনুসারে ধরা হয়। তো ছক কাগজে রেখাচিত্র যখন আঁকতে হয় তখন সাধারণত দুটি বিষয় একটি আরেকটির প্রেক্ষিতে পরিবর্তিত হয়। তার মানে এক্স অক্ষ বরাবর একটি বিষয় চিহ্নিত করা থাকে আর ওয়াই অক্ষ বরাবর আরেকটি বিষয় চিহ্নিত করা থাকে। রেখাচিত্র আঁকার সময় আমরা দেখি কোনো কিছু এক্স অক্ষ বরাবর কোথায় আছে এবং ওয়াই অক্ষ বরাবর তা কি পরিবর্তন হয়েছে। এই তাপমাত্রার উদাহরণটি দেখলেই তোমরা ভালো মতো বুঝতে পারবে ব্যাপারটা। দেখো, এখানে এক্স অক্ষ বরাবর আছে সপ্তাহের 7 দিনের নাম আর ওয়াই অক্ষ বরাবর আছে তাপমাত্রা। তো আমরা দেখেছি এক্স অক্ষ বরাবর রবিবার আছে এই বিন্দুতে, কিন্তু রবিবারে তাপমাত্রা কত তা দেখতে হলে ওয়াই অক্ষ দেখতে হবে। রবিবারে তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এক্স অক্ষের এই বরাবর ওয়াই অক্ষে 25 ডিগ্রি সেলসিয়াস কোথায় আছে সেই বিন্দুটি চিহ্নিত করা হয়েছে। একইভাবে এক্স অক্ষে এই বরাবর সোমবার, কিন্তু সোমবারে তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এক্স অক্ষের এই বরাবর ওয়াই অক্ষে 28 কোথায় আছে তা চিহ্নিত করা হয়েছে। এভাবে এক্স অক্ষ বরাবর যত ডান দিকে যাওয়া হয়েছে তত দিন বেড়েছে, আর ওয়াই অক্ষ বরাবর তাপমাত্রা কোথায় আছে সেই বিন্দুগুলো চিহ্নিত করা হয়েছে। তারপর এই চিহ্নিত বিন্দুগুলো যোগ করে রেখাটি সম্পূর্ণ করা হয়েছে। এভাবেই ছক কাগজে যে কোনো বিষয়ের রেখাচিত্র আঁকতে হয়। অর্থাৎ রেখাচিত্রের সাহায্যে যে কোনো দুটি বিষয়ের একটির প্রেক্ষিতে আরেকটির অবস্থা সুস্পষ্টভাবে প্রকাশ করা যায়। এখানে দিনের প্রেক্ষিতে তাপমাত্রা কত তা প্রকাশ করা হয়েছে। এখন আমরা এই রেখাচিত্র দেখে চট করে বলতে পারবো কোন দিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল, যেমন এখানে সোমবারে সর্বোচ্চ তাপমাত্রা ছিল, কোন দিন সর্বনিম্ন তাপমাত্রা ছিল, যেমন বৃহস্পতিবারে সর্বনিম্ন তাপমাত্রা ছিল। আবার আমরা এটাও বলতে পারবো কোন দিনের তাপমাত্রা কত। তো চলো আমরা এখন একটি উপাত্তকে এভাবে রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করি। আলিম সাহেব প্রতিদিন দৌড়ান। তিনি এই সপ্তাহে শনিবারে 21 মিনিট, রবিবারে 25 মিনিট, সোমবারে 24 মিনিট, মঙ্গলবারে 23 মিনিট, বুধবারে 20 মিনিট, বৃহস্পতিবারে 26 মিনিট এবং শুক্রবারে 22 মিনিট দৌড়েছেন। তো আমরা এখন তিনি প্রতিদিন কত মিনিট করে দৌড়েছেন তা একটি রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করব। আলিম সাহেবের দৌড়ানোর এই উপাত্ত রেখাচিত্রে প্রকাশ করতে হলে প্রথমে আমাদের একটি ছক কাগজ লাগবে। তাহলে আমরা একটি ছক কাগজ বা গ্রাফ পেপার নিই। তো এই ছক কাগজ বা গ্রাফ পেপারে এখন আমাদের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ চিহ্নিত করতে হবে। আমি এই রেখা বরাবর ওয়াই অক্ষ আর এই রেখা বরাবর এক্স অক্ষ নিলাম। এদের নাম দিয়ে দিই। এটি হলো এক্স অক্ষ আর এটি হলো ওয়াই অক্ষ।
এখন এই প্রতি বর্গ একককে আমরা একদিন করে হিসাব করতে পারি। এই ছক কাগজের এই এক একটি ঘর হবে এক একটি দিন। তাহলে প্রথম ঘর বরাবর থাকবে শনিবার, তারপরে ঘর বরাবর রবিবার। আমি এখানে শুধু প্রথম অক্ষরগুলো লিখছি কারণ বেশি জায়গা নেই। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তো এক্স অক্ষ বরাবর আমরা দিনের নাম লিখেছি। তাহলে ওয়াই অক্ষ বরাবর থাকবে সময়, অর্থাৎ মিনিট। এখানে লিখে রাখি ওয়াই অক্ষ বরাবর হলো সময়, সময়ের একক আছে এখানে মিনিট, এটাও আমাদের লিখতে হবে। আর এদিক বরাবর আমরা লিখেছি দিন। তো দেখো ওয়াই অক্ষ বরাবর আমরা সময় কিভাবে ধরব, এটা দেখতে হলে আগে আমাদের উপাত্ত দেখতে হবে। দেখো আলিম সাহেব কত মিনিট করে দৌড়েছেন? 21 মিনিট, 25 মিনিট, 24, 23, 20, 26, 22 মিনিট। তো সর্বনিম্ন ঘরে যদি আমরা 20 মিনিট নেই তাহলেই হবে, কারণ এর চেয়ে কম আলিম সাহেব দৌড়াননি। তাই ওয়াই অক্ষ বরাবর প্রথম ঘরে থাকবে 20। এখন দেখো দিনের ক্ষেত্রে আমরা প্রতি এক ঘর পর পর এক এক দিন লিখেছি। সময়ের ক্ষেত্রে আমাদের প্রতি এক ঘর বরাবর এক এক মিনিট নিতে হবে। তাহলে এটি যদি 20 হয় তারপর হবে 21, এখানে 22, এখানে 23, 24, 25, 26, 27, 28, 29। দেখো 29 পর্যন্ত নিলেই চলবে, কারণ 29 মিনিটের বেশি আলিম সাহেব কোনোদিনই দৌড়াননি। তো আমরা এক্স অক্ষ বরাবর দিন আর ওয়াই অক্ষ বরাবর সময় পেয়েছি। এখন দেখতে হবে প্রতিদিন অর্থাৎ শনিবারে আলিম সাহেব কত মিনিট দৌড়েছেন, রবিবারে কত মিনিট দৌড়েছেন, সেই বিন্দুগুলো চিহ্নিত করতে হবে। চলো তাহলে বিন্দুগুলো চিহ্নিত করি। দেখো শনিবারে আলিম সাহেব দৌড়েছেন 21 মিনিট। তাহলে শনিবার বরাবর ওয়াই অক্ষে যেখানে 21 আছে সেখানে একটি বিন্দু নিতে হবে। এটি শনিবারের ঘর, আর এখানে 21 আছে, তাহলে এখানে একটি বিন্দু নিতে হবে। তারপর রবিবারে আলিম সাহেব দৌড়েছেন 25 মিনিট। তো রবিবার বরাবর কোথায় 25 মিনিট আছে তা দেখতে হবে। রবিবারের ঘর এটি, আর এখানে আছে 25 মিনিট। তাহলে রবিবারে আলিম সাহেবের দৌড়ানোর সময় চিহ্নিত হবে এই বিন্দু দিয়ে। তারপর সোমবারে আলিম সাহেব দৌড়েছেন 24 মিনিট। দেখো সোমবার বরাবর 24 মিনিট এখানে। মঙ্গলবারে 23 মিনিট, মঙ্গলবার বরাবর 23 মিনিট হলো এখানে। বুধবারে 20 মিনিট, তার মানে প্রথম ঘরেই হবে। বৃহস্পতিবারে আলিম সাহেব দৌড়েছেন 26 মিনিট, এটি বৃহস্পতিবারের ঘর, এখানে 26, তাই বিন্দুটি হবে এখানে। তারপর শুক্রবারে আলিম সাহেব দৌড়েছেন 22 মিনিট, শুক্রবারের ঘর এটি, আর 22 মিনিট এই বরাবর আছে, তাহলে শুক্রবারে আলিম সাহেবের দৌড়ানোর সময় হলো এই বিন্দু বরাবর। দেখো আমরা বিন্দুগুলো পেয়েছি, এখন এদেরকে যোগ করতে হবে। সবচেয়ে প্রথম বিন্দু মানে শনিবারে কতটুকুন দৌড়েছেন তা থেকে রবিবারে কতটুকুন দৌড়েছেন সেই পর্যন্ত একটি রেখা আঁকতে হবে। তারপর পরপর সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের বিন্দুটি ওপরে, তারপর সবশেষে শুক্রবার। তোমরা যখন খাতায় রেখাগুলো আঁকবে তখন স্কেল দিয়ে আঁকবে অবশ্যই, তাহলে রেখাগুলো একদম সোজা হবে। তো দেখো আলিম সাহেব সপ্তাহে 7 দিন কত মিনিট করে দৌড়ান তা এখন এই রেখাচিত্র দেখে বোঝা যাচ্ছে। আমরা যদি এই রেখাচিত্র দেখি তাহলে খুব সহজেই বুঝতে পারবো আলিম সাহেব সপ্তাহে 7 দিনের মধ্যে কোন দিন সবচেয়ে কম দৌড়েছেন, কোন দিন সবচেয়ে বেশি দৌড়েছেন। দেখো বুধবারে তিনি 20 মিনিট দৌড়েছেন, তাহলে তিনি সবচেয়ে কম দৌড়েছেন বুধবারে। এখানে লিখি বুধবারে সর্বনিম্ন দৌড়েছেন, আর সবচেয়ে বেশি দৌড়েছেন বৃহস্পতিবারে, কারণ বৃহস্পতিবারে তিনি 26 মিনিট দৌড়েছেন। তাহলে সর্বোচ্চ সময় তিনি দৌড়েছেন বৃহস্পতিবারে। তো এই রেখাচিত্র থেকে চট করে বোঝা যাবে আলিম সাহেব সপ্তাহে 7 দিন কতটুকুন সময় করে দৌড়েছেন। এ কারণেই যে কোনো উপাত্ত প্রকাশ করতে আমরা রেখাচিত্র ব্যবহার করি।